১লা ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে কসবা পৌর বিএনপির উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রা। তানভীর আলম ঢালির বিশেষ প্রতিবেদন। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। ১লা ফেব্রুয়ারি জেলা বিএনপির সম্মেলনকে সফল করতে কসবা পৌর বিএনপির উদ্যোগে মোটরসাইকেল শোভাযাত্রা বুধবার দুপুরে অনুষ্ঠিত হয়েছে। কসবা সুপারমার্কেট চত্বর থেকে যাত্রা শুরু করে পৌরসভার বিভিন্ন রাস্তায় প্রদক্ষিণ শেষে পুনরায় সুপারমার্কেটে এসে শেষ হয়। স্থানীয় কার্যালয়ে এসে সভা অনুষ্ঠিত হয়েছে। কসবা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, আয়ুম খান সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি, মোহাম্মদ বশির চৌধুরী সিনিয়র সহসভাপতি কসবা পৌর বিএনপি, অ্যাডভোকেট সজীব সাংগঠনিক সম্পাদক কসবা পৌর বিএনপি, মাসুদুল হক ভূঁইয়া দীপু আহ্বায়ক কসবা উপজেলা যুবদল, শাহিদুল খাঁ সাবেক সাধারণ সম্পাদক কসবা পৌর ছাত্রদল, সাদ্দাম হোসেন সাবেক যুগ্ম আহ্বায়ক কসবা উপজেলা ছাত্রদল, শহীদুল খাঁ সাবেক আহ্বায়ক কসবা পৌর ছাত্রদল, পৌর বিএনপির এলো মিয়া, জসিম মেম্বার, দুলাল মিয়া, ইদন সরকার, পৌর যুবদলের মোস্তফা, রিমন ওসমান সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
কসবা পুরান বাজারে আপনারা দেখতে পেরেছেন ১লা ফেব্রুয়ারি আলহাজ কবির আহমেদের সভাপতি পদে সম্মেলনকে বিজয়ী করার লক্ষ্যে পৌর বিএনপির উদ্যোগে একটা বিশাল বড় র্যালি অনুষ্ঠিত হবে। আপনাকে দেখাচ্ছে, আমাদের পিছনে রয়েছে, আমার পিছনে রয়েছে মোহাম্মদ কামাল হোসেন। কারণ এই আজকের এই মিছিলের সফলতা জানতে চাই।
যে ইনশাআল্লাহ আপনারা জানেন যে আগামী ১লা ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ১৫ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই ব্রাহ্মণবাড়িয়া জেলার গণমানুষের নেতা কসবা আখাউড়া থেকে যিনি সংসদ নির্বাচন করবেন জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া সভাপতি পদে মোটরসাইকেল মার্কা, ইনশাআল্লাহ আগামী ১ তারিখ আমরা কসবাবাসী প্রমাণ করে দেব কসবা আখাউড়ার মাটি কবির ভাইয়ের ঘাঁটি। তো আজকে আমরা ওনার সমর্থনে একটি পৌরসভার উদ্যোগে একটি মোটরসাইকেল শোভাযাত্রা করছি।
ইনশাল্লাহ কবির ভাইয়ের গুণগান গাওয়ার সময় আর নাই, কবির ভাই গুণগান গাওয়ার ঊর্ধ্বে, আমরা সবাই তার জন্য এখন হুন্ডা মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।